Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি বলবো না, কিন্তু আমার শরীর খুবই খারাপ, যার কারণে কিন্তু কালকে আমি ভয়েস দিতে পারিনি বলে ভিডিও আপলোড করতে পারি না। তো আজকে একটু চেষ্টা করছি। তো কেমন আছো তোমরা সবাই জানিও। আর আজকের ভ্লগটা কিন্তু আমি বিকেলবেলা থেকে স্টার্ট করছি। তো আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করি। আর ভিডিও শুরুতেই বলি, আমার গলার ভয়েসটা কেমন লাগছে আমি নিজেও জানি না, তবুও চেষ্টা করলাম ভিডিও দেওয়ার। তো যাক, চলো আজকের ভিডিওটা কিন্তু বিকেলবেলা থেকে স্টার্ট করেছি। আর এখন কিন্তু বিকাল ঠিক বলবো না, এখন প্রায় সন্ধ্যার মুখে। তো আমরা একটু পার্কে এসেছিলাম, একদম আমাদের বাড়ির সামনে। তো হেঁটে আসা যায়, কিন্তু একটু সন্ধ্যা হয়ে গিয়েছিলো বলে আমরা অটোয় করেই চলে আসছিলাম। তো এইখা এটা হচ্ছে আমার বাড়ি থেকে ওই দু তিন মিনিট লাগবে, অটোতে তো অতটাই লেগেছে, হেঁটে আসলে হয়তো সাত থেকে দশ মিনিট সময় লাগবে। তো এখানে না পার্ক বলতে বেশি বাচ্চাদের থেকে না বড়রা থাকে, কারণ এখানে মানে ওই হাঁটার জন্য, তারপরে এক্সারসাইজ, ওই পার্কটাতে তো আমরা যেতেই পারি না, এত পরিমাণে ভিড় থাকে। আর এদিকটাতে একটু হালকা মানে মানুষের ভিড়টা কম থাকে, সেজন্য আমরা এদিকটাতে এসে ফাঁকা জায়গায় বসি। আর আমার সবসময় না ভিড় ভাট্টার থেকে একটু ফাঁকা জিনিস বেশি ভালো লাগে, তো সেই জন্য এদিকে একটু হালকা লোকজন আছে, তো এদিকটাতে থাকি। আর ওইদিকে গেলে না আন্টিরা আঙ্কেলরা মানে একটা এক্সারসাইজ করার বলো, তারপরে পার্কের ওই যে বাচ্চাদের খেলারগুলো না ওনারাই ঘিরে বসে থাকে, তো বাচ্চাদের আর খেলতে পারে না। আর বাবুরা একটা বল নিয়ে আসছিলো বাড়ি থেকে, ওই বলটা নিয়ে এখন খেলাধুলা করছে। এখন দেখো ওই সাড়ে সাতটা থেকে আটটা প্রায় বেজেই গেছে। আর এখন আমরা এখানে একটু ঝালমুড়ি খাচ্ছিলাম বসে। সত্যি কথা বলতে এই ঝালমুড়িটা যখন খাচ্ছিলাম, সেই স্কুল কলেজ লাইফের কথাটা ইয়াদ আসছিল। স্কুলে কিন্তু সবাই মিলে এমন বসে ঝালমুড়ি ঠোয়াই করে নিয়ে খেতাম, সেই সব দিনের মজাই আলাদা। তো এখন খেতে খেতে আমরা ওটাই বলছিলাম যে ঝালমুড়িটা খেতে খেতে কিন্তু স্কুলের কথাটাই ইয়াদ আসছে। তো ঝালমুড়িটা খাওয়ার পরে এখানে চলে আসছিলাম একটা সামনেই আমাদের খুব ফেমাস বাড়ির সামনে চায়ের দোকান আছে, পঁয়ত্রিশ রকমের চা পাওয়া যায় এখানে। তো দোকানটা খুব ছিমছামের মধ্যে, একদম যে সাজানো গোছানো ডেকোরেশন করা তা কিন্তু না, কিন্তু চায়ের স্বাদ না একদম মারাত্মক। এখানের লেমন টিটা আমার খুবই ভালো লাগে, টোয়েন্টি ফোর আওয়ার্স খোলার থাকে, তো সেই জন্য যখন মন যায় চা খেতে, আমি একটু চা খেতে পছন্দ করি, তবে তখনই কিন্তু চলে আসি, রাত কি দিন কি ভোর কি দেখি না।
তো চাটা খাওয়ার পরে মার্কেটে ঢুকেছিলাম কিছু কেনাকাটা করতে, আর কি কিনেছি সেটা অবশ্যই দেখাবো। অনেকটা সময় লেগে গিয়েছিল। তো আজকে গিয়েছিলাম কে কে তো বলতেই ভুলে গেলাম। আমি ছিল, দিদি ছিল, আর ওই যে আমার সেই বড়দির দুটো মেয়ে আসছে, তো বড়দির দুটো মেয়ে আর শেষ দিয়ে আর আমরা গিয়েছিলাম, আর সাথে জামাইবাবুও ছিল। রাজা তো নেই, ও অফিসে আছে, জামাইবাবুর সাথে নিয়ে গিয়েছিল। তো তারপর বাড়িতে চলে আসলাম। আর এত ভিড় ছিল না, তারপরে কি পরিমাণে গরম হচ্ছিল, সেজন্য একটা করে সব ডাবের পানি খেয়ে বাড়িতে আসলাম।
দুপুরে তো হালকা ফুলকা রান্না করেছিলাম, তো এখন কিন্তু সেই যে দেশি চিকেনটা কিনেছিলাম ওটাই রান্না করছি। তো এটা কালকে রান্না করেছিলাম না, তো আজকে রাত্রিতে রান্না করছি। তো এই যে এখানে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। এই বাজার থেকে এসে না রান্না করার ফের আর এক ঝামেলা, এত গরম এখন, সন্ধেবেলা তো গ্যাসের দিকে আসাই যায় না, আর দিনের বেলাটাও কিন্তু প্রচণ্ড গরম আছে, সেই জন্য বেশিরভাগ সময়টাই একা বেলাতেই রান্না করে নিই। তো ওই রাত্রিবেলা ওভেনে একটু দিয়ে দিই, দিয়ে খাওয়া হয়ে যায়। সত্যি কথা বলতে প্রচণ্ড গরমের জন্য না আমাকে দুবেলা গ্যাসের সামনে খুবই বিরক্ত লাগে আসতে।
ওই
বাজার থেকে এই যে প্যাকেটগুলো দশ টাকা করে কিনেছিলাম, সব রকমের মশলা পাওয়া যায় দশ টাকা করে, তো যার যেটা দরকার সে সেটা নিয়ে আসে। তো আমি কিন্তু বেশিরভাগ সময় ওখান থেকেই মশলাগুলো কিনি। তো দশ টাকায় ওই এলাইচির প্যাকেটগুলো দুটো নিয়েছিলাম, আর একটা কিন্তু দারুচিনি নিয়েছিলাম। তো বেশ ভালোই লাগে, দোকানের থেকে না ওখানে বেশ একটু বেশিই দেয়। বেশিরভাগ যখন মশলা কিছু দরকার পড়ে আমি ওখান থেকেই কিনে নিয়ে আসি। এই যে এদিকে কিন্তু চিকেনটা ভালোভাবে করে নিয়েছি। আর আমি কিন্তু চিকেনটাকে আজকে প্রায় দেশি চিকেন বলে আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট শুধু কষেছি। তো কষে কষে না এই চিকেনের রান্নার মজাটাই কিন্তু আলাদা থাকে। খুব অল্প পরিমাণের একটু গরম পানি দিয়ে দিলাম। তো এখন জাস্ট পাঁচ মিনিট থেকে দশ মিনিট এটাকে ফুটিয়ে নেবো। এদিকে তো চিকেনটা ঢাকা দিয়ে দিয়েছি, এইদিকে হচ্ছে যে ভাতটাও বসিয়ে দিলাম। আর কালকের কিছু কাপড় ধুয়েছিলাম, সেই কাপড়গুলো এখন তুলে নিচ্ছি। তো এখন সময়টা তো একটু ফ্রি আছে, সেই জন্য ভাবলাম কাপড়গুলো তুলে বসে গুছিয়ে নিই। এই সকাল থেকে কিন্তু ওঠা অবধি না আমার একটু ফ্রি টাইম পাই না যে বসে বসে ফোন দেখবো কি ভিডিও দেখবো কী করবো। সেই জন্য আমি কিন্তু যতজনের Vlog দেখি আমার ওই সবসময় বলি যে একটা এক্সট্রা ফোন আছে, আমি এই কাজের সময়তেই কিন্তু চালিয়ে রেখে পুরো ভিডিওটা শুনে দেখে কমেন্ট করে আসি। এখন না এত কাজ বেড়ে গেছে, ওই সময়ের অভাব পড়ে গেছে, মানে কাজ বেশি আর সময় কম। তো সেই জন্য কিন্তু আর সেই ফ্রি সময়টা হয় না যে এক্সট্রা সময় নিয়ে বসে থাকবো। তো কন্টিনিউ কিন্তু সকাল থেকে কাজ হয়েই যায়। এর আগের ভ্লগটা কিন্তু সকালের Vlog ছিল, আর আজকের এখনের ভ্লগটা যে হচ্ছে এটা সেই বিকাল থেকে যে স্টার্ট করেছি, এখন প্রায় রাত্রি ওই দশটা বেজে গেছে।
তো এই যে কাপড়গুলো যেগুলো আমি লন্ড্রিতে দিই সেগুলো কিন্তু আগে লন্ড্রি ব্যাগে তুলে রেখে দিই, এতে কাপড়গুলো গোছাতে না অনেকটা সময়টা কম লেগে যায়। না হলে গোছাতে গোছাতে হাতের সামনে যদি দশটা কাপড় এসেই পড়ে বেশি বিরক্ত লাগে। তো যেগুলো লন্ড্রিতে দেবো সেগুলো আগে সরিয়ে দিলাম। আর এই সময়টা না আমি একটা সিরিয়াল দেখি, এই যে কাপড় গোছানো বলো বাকি অন্য টাইমে বাবুকে খাওয়ানো বলো, এই সময়টাই বসে একটা দুটো আমি সিরিয়াল আমার খুব পছন্দের, তো সেগুলো দেখি বসে। আর এই যে সিরিয়ালটা দেখছি বলে ওইদিকে বাবুর হাতে কিন্তু ফোনটা দিতে হয়েছে। এত সহজে আমাকে টিভিটা ছাড়বে না, ও যখন টিভি ছাড়ে তখন কিন্তু ওর হাতে আমাকে ফোনটা দিতে হয়, নাহলে সারাদিনটার বেশি সময়টা ও টিভিটা নিয়েই বসে থাকে। টিভি দেখতে দেখতে কথা বলতে বলতে কাপড়গুলো গোছানোও হয়ে গেছে। আর এই যে বেডশিটটাকে একদম ছোটোভাবে গুছিয়ে, আর আমার এই যে এখানে মাছেদের অ্যাকোয়ারিয়ামটা আছে ওর নিচেই কিন্তু আমি সব বেডশিটগুলো রাখি। আর কিছু ডেলি ওয়্যারের কাপড়ও আছে, আর বাকি কিন্তু আমি ডেলি ওয়্যার যেগুলো পরি সেগুলো আমার এই ওয়াশ বেসিনের নিচে ওয়ার্ড্রপ করা আছে, এর ভেতরেই রেখে দিই। তো আমার অত ঝামেলা থাকে না কাপড়ে করার। তো ওইখানটাতে আমার আর রাজার ওই যেগুলো ডেলি পরি বাড়িতে সেগুলো কিন্তু সরিয়ে রাখি। আর এই যে রাজার জামা কাপড়গুলো তুলে রাখছি, অবস্থা করে রেখেছে আলমারিটার, আমাকে না সত্যি বলতে আর গোছাতে ইচ্ছেই করছে না, কারণ রোজ গোছাবো, রোজ ও যা করে দেয়। তো আমি সেই জন্য ভেবেছি যখন ফ্রি হব তখন আবার সব একবার বাইরে বার করে ফের কিন্তু গুছিয়ে তুলে রাখবো। এই যে এদিকে দেখো চিকেনটা রান্না হয়ে গেছে, আর এখন আমি দিদিদের বাড়িতে একটু পাঠাবো। জামাইবাবুকে ডাকলাম, রাজা এখনও আসেনি বলে দিদিকে বললাম জামাইবাবুকে একটু পাঠাও। চিকেনটা না একদমই অল্প ছিল, মানে ওই একটা মুরগি তো দেড় কিলো ওজনের, মানে ওজনেই দেড় কিলো হয়েছিল। তারপর তার সব ফেলে আবার রান্না করলে কতটা আর হবে। যাই হোক, স্বাদের জিনিস একটু মিলেমিশে খেলে অল্পতেই কিন্তু হয়ে যাবে। তো এখানে এই যে বাজারে গিয়েছিলাম সেই কিছু কিনেছিলাম, সেগুলোই দেখাচ্ছি। তো এই যে তিনটে আমি চিরুনি কিনেছি, এখন ঘরের অনেকেই আছে শুধু চিরুনিই খুঁজে পাই না, তো সেই জন্য তিনটে নিয়ে নিয়েছি। সাথে কিছু লিপস্টিক নিয়েছিলাম, চশমা নিয়েছিলাম একটা। ওই চশমাটা ওই যে কিছুদিন পর ভাবছি রিসর্টে যাব একটু, এই দিদির মেয়েরা এসেছে তো বেশি কোথাও নিয়ে যাওয়া যাচ্ছে না এখন, গরমের চোটে না মানে বেরোতেই ইচ্ছে করে না। তো ভাবলাম রিসর্টে যাব, আর রিসর্টে বেশ ওই চশমাগুলো কালারিংওয়ালা দেখতে ভালো লাগবে। আর এই যে দুটো কুর্তি কিনেছি, এই যে এটা একটা আমার জন্য আর একটা মেয়ে আমার দিদির মেয়ের জন্য, তো দুজনের সেম সেম কুর্তি নিয়েছি। আর আগের যে একটা ওই যে হোয়াইট আর লাল কালারের এই যে এই দুটো, এই দুটো না পুরো স্কুল ড্রেস মনে হচ্ছিল, কি সুন্দর লাগছিল দেখতে লাল সাদায়। তো ভাবলাম এই দুটো নিই, ওই দুটোও কিন্তু একটা বড়দির মেয়ের জন্য আর একটা আমার জন্য কিনেছিলাম। তো ড্রেসগুলো বাড়িতে না ডেলি ওয়্যার পরার জন্য বেশ ভালো, আর কি সুন্দর কটনের সফট কাপড় তো ভালো লাগছিল, আর খুব অল্প পয়সায় দিচ্ছিল, সেজন্য ভাবলাম দুজন দুজনে দুটো নিই। দেখতে কিন্তু মনে হচ্ছিল পুরো স্কুল ড্রেস। তো এই যে রান্না বান্নাও হয়ে গেছে, তো কিছু বাসন টাসন সব ছিল ধুয়ে গ্যাসটা পোছা লাগিয়ে একদমই ফ্রি হয়ে যাব। কারণ এই রাত্রিবেলা যতক্ষণ না কিচেনটা আমি পরিষ্কার করি তো ততক্ষণ যেন আমার শান্তি থাকে না। আর আমার কিচেনটা যদি পরিষ্কার থাকে, সকালবেলা কিন্তু গ্যাসের কাছে এসে যে এবার কাজ করব, নাস্তা করব, তাহলে বেশ ভালো লাগে। আর গ্যাসটা যদি মোছা না থাকে তাহলে না আমার মানে কাজে মনই লাগে না, আর দেখতেই যেন একটা অকওয়ার্ড লাগে। তো সেই জন্য গ্যাসটাকে আগে ভালোভাবে ক্লিন করে তারপর বাসন টাসন সব ধুয়ে মুছে রেখে আসলাম। তো এখন এই যে ফেস ওয়াশ করে নেবো। আমরা কিন্তু এর পরে খাবো রাজা আসলে, রাজা এখনও আসেনি।
এখন কিন্তু ভালোভাবে ফেস ওয়াশটা করে আমার স্কিন কেয়ারটা করে নিচ্ছি। আর রাত্রে না আমার স্কিন কেয়ারটা বিশেষ জরুরি, আমার খুবই ভালো লাগে স্কিন কেয়ার করতে, সেই জন্য রাত্রির স্কিন কেয়ারটা তো আমি ছাড়বই না। তো এখানে আমি একটা প্যাক লাগাচ্ছি। তো এখন যেহেতু একটু ফ্রি আছি সেই জন্য প্যাকটা লাগিয়েই বসবো।
আমার আগের ভ্লগগুলোই তোমরা কিন্তু অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমার না এত ভালো লেগেছে কি বলবো। তো আমি সত্যি কথা বলতে অনেক ব্যস্ততার কারণেও Vlog মানে এখন এডিট করছি। তো এখন বাড়িতে যেহেতু না খুব চাপের মধ্যে আমি আছি, মানে এত চাপ বলে বোঝাতে পারবো না, সেই কারণে না মানে আমি নিজের কমেন্টেরও রিপ্লাই করতে পারছি না। তো সেই হিসেবে আমি কমেন্টগুলো খুবই ভালো লেগেছে তোমাদের, অবশ্যই আমি সবার সাথে মানে মন খুলে কথা বলবো, একটু চাপের মধ্যে আছি বলে বলতে পারছি না। তো যাই হোক, তোমরা কিন্তু এইভাবে আমার পাশে থেকো আর এমনভাবেই ভালোবাসা দিয়ে তোমাদের কিন্তু এই কমেন্ট দেখে না আমার শরীর খারাপ নিয়েও কিন্তু এখন আমি ভয়েস ওভারটা করছি, যার কারণে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, কেমন লাগলো জানিও।